আজকে দেখাবো খুব সহজে কিভাবে বাড়িতে বাড়ির পুরনো গাছের বেগুন থেকে চারা তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন আমি কিছুটা begun bij নিয়েছি। এটা আমার বাড়ির গাছে একটা বেগুন মানে পাকিয়ে সেখান থেকে বীজ সংগ্রহ করে রেখেছিলাম। সেটা থেকে এখন চারা তৈরি করার জন্য একটা দেখছেন দইয়ের ভাঁড় নিয়েছি, সেখানে কিছুটা বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। এখন সেখানে আমি কিছুটা বীজ মাটির উপরে সুন্দরভাবে ছড়িয়ে দেব। একদম পাতলা করে ছড়াতে হবে, অতিরিক্ত ঘন করা যাবে না, নাহলে গাছগুলো বেরোনোর পর স্পেস পাবে না। তো দেখছেন আমি হালকা হালকা গ্যাপ রেখে সেই বীজগুলোকে ছড়িয়ে দিলাম। এখন আমি এই বীজটাকে ঢেকে দেওয়ার জন্য আমি এখানে কিছুটা ছাই মাটি নিয়েছি, গ্রামে যেটা খুব সহজে অ্যাভেলেবেল পাওয়া যায়। সেই ছাই মাটিটা দিলে গাছগুলো খুব সহজে অঙ্কুরিত হয়ে বেরিয়ে আসতে পারবে। যারা এই ছাই মাটি পাবেন না তারা নর্মালি কোকোপিট বা নর্মাল পাতা পচা সার বা যে কোনো ঝুরঝুরে মাটি দিয়ে বীজগুলোকে হালকাভাবে ঢেকে দিবেন। এভাবে হালকা একটা লেয়ার দিয়ে ঢেকে দিতে হবে, অতিরিক্ত দেওয়া যাবে না, নাহলে বীজগুলো পচে যাবে। এভাবে আমি পুরোটা ঢেকে দিলাম। এখন যেহেতু এগুলো শুকনো হয়ে আছে, তাই প্রথম দিন আমি হালকা জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে দেব। এই জল দিয়ে দিলেই গাছগুলো কয়েকদিনের মধ্যেই খুব সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে বেরিয়ে আসবে। এখন এটা মোটামুটি একটা রৌদ্রযুক্ত জায়গায় রেখে দেব। দেখতে পাচ্ছেন আমি দু সপ্তাহ পর ফিরে এসেছি। গাছগুলো আমার কত সুন্দরভাবে প্রতিটা বীজ থেকে চারা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন পাতাগুলোতে বীজগুলো এখনো লেগে আছে। আপনারা এইভাবে খুব সহজে বাড়িতে বেগুনের বীজ থেকে চারা তৈরি করতে পারেন।